আসসালামু আলাইকুম। যারা ছাগল এবং গরু পালন করছেন, অনেক সময় বড় মেশিন নিয়েও কিন্তু অনেকে প্রতারিত হয়, আবার অনেকেই কিন্তু ঘাস খড় কাটার জন্যে ভালো মানের জাতি খুঁজে পায় না। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যে জাতিটা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এটা সম্পূর্ণ পূজারি কোম্পানির, ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড। এটা দিয়ে আপনি স্বাচ্ছন্দ্যে খড়, ঘাস, গাছের ডাল, নিপিয়ার ঘাস সব কিছু কাটতে পারবেন। আর এটা আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি। এই মেশিনগুলো আপনি নিলে খুলে দেখতে পারবেন, আপনাদের এখানে কোনো রকম আপনার বাধা নেই, দ্বিধা নেই। আপনি এই মেশিনটা কুরিয়ার সার্ভিসে নেবেন, নেওয়ার পরে মেশিনটা খুলবেন, দেখবেন, আপনার পছন্দ না হলে রিটার্ন করে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ধরনের গ্যারান্টি দিয়ে কিন্তু এই জাতি মেশিনগুলো বিক্রি করে থাকছি। আর এই মেশিনগুলো দেশের বিভিন্ন অঞ্চলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি, জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি। আর এখানে আমরা কাঠ সহ এবং কাঠ বাদে উভয় দিই। আমাদের এই জাতি মেশিনটা আপনাদেরকে একটু হালকা করে পরিচয় করিয়ে দিই। দেখেন, এটা হচ্ছে একটা উনিশ ইঞ্চি লম্বা জাতি মেশিন। এখানে একশোটা, আশিটা, পঁচানব্বইটা করাত দেওয়া রয়েছে এর উপরে, প্রচণ্ড ধার কিন্তু এর উপরে। আর এখানে একটা লাট বোল্ট সিস্টেম করেছি, এটা যদি আপনার কখনো খোলার প্রয়োজন হয় আপনি ইজিলি খুলতে পারবেন। এখানে দুটো হাতল রয়েছে, এই পাদানি, এখানে দুটো পাদানি রয়েছে। এই পাদানি দুইটা আপনার এই কাঠের উপরে বসাই দিতে হবে। কাঠের উপরে বসাই দিয়ে আপনার এখানে বসতে হবে, এটা তুলতে হবে, নিচে ঘাস দিতে হবে, আর এভাবে টানতে হবে, আপনার খড় ঘাস কেটে যাবে। তো সময় তো ভিউয়ার্স, আমরা এই কাঠ দেখতে পাচ্ছেন, কাঠও দিয়ে থাকছি। এই কাঠ সহ কিন্তু আমরা পাঠিয়ে থাকছি, কাঠ সহ জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি করছি এখন। কোনো সমস্যা নেই, আপনি দেশের যে কোনো জায়গায় বললে আমরা সেখানে পাঠিয়ে দেবো। আর আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মূলত পাঠিয়ে থাকি। এখানে বিভিন্ন রকম জাতি কিন্তু আমাদের রয়েছে, কিন্তু সব থেকে বেটার যে মেশিন জাতিটা সেটা সম্পর্কে কিন্তু আমি আজকে আলোচনা করলাম। এটা ইন্ডিয়ান পূজারি কোম্পানির। এইটা নিয়ে আপনারা স্বাচ্ছন্দ্যে ঘাস কাট, খড় কাটতে পারবেন, গ্যারান্টি সহকারে রয়েছে, কোনো রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং বাজারে যেসব জাতি মেশিন একদম নিম্নমানের জাতি মেশিনগুলো রয়েছে সেগুলো থেকে আপনারা সাবধান হবেন, কারণ হচ্ছে সেগুলো আপনি যে কয় টাকা দিয়েই কিনবেন সেই কয় টাকায় আপনার কিন্তু লস হবে। এই জন্যে একটু সাবধান, এগুলো দাম একটু তাদের তুলনায় বেশি হবে, তারপরেও কিন্তু এগুলো গ্যারান্টি সহকারে দিচ্ছি। তো সময় তো ভিউয়ার্স, আমাদের লোকেশনে এসেও কিন্তু আপনারা এগুলো নিতে পারেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা। আবার আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো নিতে পারেন। তো।